হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের যৌন দুর্বলতা অত্যধিক প্রখর যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য আজকের এই বিশেষ টিপসটি। আপনি কিভাবে এই কালোজিরার তেল এবং এই রসুনের আচার ব্যবহার করে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। যাদের যৌন সমস্যা তীব্র তাদের জন্য আজকে ফলপ্রসূ একটি স্বাস্থ্য টিপস। আপনারা এজন্য করতে হবে কি, এই জন্য আপনি কালো জিরার তেল নেবেন। আপনি এভাবে এক চামচ কালো জিরার তেল নিতে পারেন। এভাবে আপনি এক চামচ কালো জিরার তেল নিয়ে এর সঙ্গে এই রসুনের ভালো মানের রসুনের আচার আপনি মিশিয়ে দৈনিক দুইবার খেতে পারেন। রসুনের উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি। এই রসুন অত্যন্ত একটি স্বাস্থ্য উপকারী একটি উপাদান। এটি মশলা জাতীয় খাবার হলেও এর রয়েছে অত্যন্ত স্বাস্থ্য উপকারিতা। যেমন হার্টের সমস্যার জন্য আপনি এই রসুনের আচার খেতে পারেন। যাদের আরও বেশ কিছু সমস্যা রয়েছে, যেমন শারীরিক দুর্বলতার জন্যও আপনি এটি খেতে পারেন। সবচেয়ে ভালো কাজ করে যৌন দুর্বলতা দূর করতে এই কালিজিরার তেল এবং এই রসুনের আচার আপনি এভাবে নিয়মিত খেতে পারলে আপনার যৌন সম্পর্কিত যে সমস্যাগুলি রয়েছে এগুলি আপনি মাত্র 15 দিন থেকে 20 দিনেই আপনি এটি দুর্বলতা কাটিয়ে তুলতে পারেন। এজন্য আপনার এরকম আপনি এই চামচ দিয়ে এক চামচ এই কালিজিরার তেল নেবেন এবং এখানে আপনি 2 চামচ এই রসুনের আচার নেবেন। 2 চামচ রসুনের আচার নিয়ে আপনি এটার সাথে মিক্সড করতে পারেন। অর্থাৎ এভাবে মিশিয়ে আপনি 2 চামচ রসুনের আচার মিশিয়ে এই কালিজিরা তেলের সাথে আপনি যদি মিশিয়ে খেতে পারেন, আপনার যৌন দুর্বলতা, একদম যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য খুবই ভালো ফলদায়ক একটি টিপস। এটি খেলে আপনার শ্বাসকষ্ট সহ আপনার এই অ্যাজমা যে শ্বাসকষ্ট রয়ে থাকে, আপনি এই কালিজিরার তেল খুবই ভালো কাজ করবে। তাছাড়া আমি আসলে আজকের উদ্দেশ্য হচ্ছে যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের জন্য আজকের টিপসটি। এই রসুন আপনি নির্দ্বিধায় খেতে পারেন কালিজিরা তেলের সাথে মিশিয়ে, তাহলে আপনার হারানো যৌবন ফিরে পাবেন। অর্থাৎ যাদের এই নিস্তেজ হয়ে গিয়েছে যৌন দুর্বলতায়, তারা একটি ভালো ফল পেতে আপনি এই রসুনের আচার এবং কালিজিরা মিক্সড করে খেতে পারেন। তো সম্মানিত সুধী, এটি আপনি দৈনিক দুইবার খেতে পারেন, সকালে এবং রাতে খাবার পর। মনে রাখবেন, সকালে এবং রাতে খাবার পর আপনি 2 চামচ এই রসুনের আচার এবং 1 চামচ কালিজিরার তেল নিয়মিত খেয়ে যান। আপনার যৌন সম্পর্কিত যে সমস্যাগুলি রয়েছে এটি 15 থেকে 20 দিনের ভিতর অনেকটাই সেরে যাবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কালিজিরার তেল এবং এই রসুনের আচার খেলে কি কি উপকারিতা মেলে এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.